আহ কন্টে মোর বাপ মাও বিয়ে দিছে, নদীর পাতার মধ্যে বিয়ে দিছে, কত বাড়ির মধ্যে কল আছে মা, মা কমর খেন ভাঙে মা, নয়া কোনে মুই একটা কল একটা দিছে দুনিয়া আয়রন। জীবন আমি আয়রন পানির মধ্যে মুখ ধোং নাই, কাপড় ধোং নাই, এলা নদীর পাতার মধ্যে আসি মোক কাপড় ধোয়া লাগে। কন্টে বাপ মা মোক বিয়ে দিলে আল্লাহ গো, বাঁচং না। দেখ তো ভালো লাগে না এগুলো। বাপ মাও বিয়ে দিছে অতি পশ্চিমে মোর বিয়ে দিলে হয়, ওটা মোর শান্তি হইল। এমন জায়গাত মোর বিয়ে দিছে, নদীর পাতার মধ্যে বিয়ে দিছে। আল্লাহ এলে শোক মোর কপালের দোষ। আহ ভালো লাগে না। কতবার কনুং যোদ্ধার মা, যোদ্ধারের কাছ থাকি একটা তোমরা কল বসে দাও তো আয়রন ছাড়া, বিশ হাজার নাগুক আর তিরিশ হাজার নাগে নাগুক। দেখ তো কোনটা দিছে, তো কেমন গেলে আমি কাপড় চোপড় ধং। আল্লাহ আহ নদীর পানি তো কি সুন্দর টলটলা, কিছু হোক আর না হোক একটা ফির ভালো হয়েছে। নদীর পাতা দেখলে, নদী দেখলে জিউটি মোর পরানটা মোর চলি যায়, আল্লাহ জানে।
এত বেলা হয় বেড়া মোর পন্থা নাই মোর।
এ দেখ তো মালটা কাই রে।
ওটা একমত ধার বউ রে, আইসো আনা জারি আমি করি।
আও ভেলাইল কোন থাকি, আউ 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 জীবনে নদীর পাতা আইসুং নাই, নয়া কোনে মুই নয়া নদী মানুষটা মাছে ধাপাইল নাকি? হ্যাঁ খাইয়ে দে, খাওয়া তো দেহঙ্গ না। আউ না ঠিক তো পানি। আউ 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 কাইও কাইও আসেন গো? হ্যাঁ না খাওয়া তো দেহঙ্গ না, ভালো নাকবেন যে মো ব্যাপারটা কোমর ভাঙছে মা, ভূত নাকি মা? না দেহং তো কাই উপরে শেষ করছে মগাইছ। ভূত নাকি দেহং, ভূতে ভূতে ভেলাইল নাকি? কই উসেনের মধ্যে তো একটা মাংস দেহং না মই। আউ হ্যাঁ কই উসেনের মধ্যে একটা মাংস নাই তো, ভেলা কিছুই তো দেহং না রে। না কই কাইও তো নাই। আউ উমা উমা মুই সেই মুই বারো চাঙার ভাত খাই আসছং, মোর কাছে ভূত ভূত মোর কিছুই নুমায়। মুই ভূতকও ভয় করং না, মুই ভূতকও ভয় করং না। মুই কিসের ভূত? ভূত মুই কিসের ভূতক মুই ভয় করং না। ও মা মা আসলে তো মনে হয় ভূত। মায়ু দূর মা, মা মা আর জীবনে আসে মা নদীর কথা। মা ভূত মা, ও মা ভূত মা, ও মা।